দেখুন, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি, অভূতপূর্ব, এমনকি অশ্রুতপূর্ব। আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও দফতরে কয়লা পাচার কাণ্ডে ইডি রেড যখন তুঙ্গে, সটান ঢুকে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী, নিয়ে বেরিয়ে এলেন প্রতীক জৈনের mobile phone, laptop, computer hard disk এবং কিছু ফাইল। দেখুন, এটা অত্যন্ত বিস্ময়কর, কারণ কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন্দ্রীয় এজেন্সি বাড়ি ঘিরে তল্লাশি অভিযান চালাচ্ছে, যেখানে সার্চ প্রিমিসেসে এই ঘটনা ঘটলে সেটা কি ইডির কর্মদক্ষতার বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দেয় না? দেখুন, কে আইনি আর কে বেআইনি কাজ করলেন তা স্পষ্ট বিশ্লেষণে আসবে। দেখুন, আজ নতুন কিছু কথাও আমরা জানতে পেরেছি। আমরা এতদিন জানতাম যে আইপ্যাক একটা ভোট কুশলী সংস্থা, যারা একাধিক রাজনৈতিক দলের পরামর্শদাতা হিসেবে বেশ কিছু বছর ধরে অত্যন্ত সম্মানের সঙ্গে অর্থের বিনিময়ে কাজ করে চলে। তার দীর্ঘ প্রোফাইল আছে, আমি এই অনুষ্ঠানে পরে সেই প্রোফাইলও দেখাবো। সেই সংস্থার প্রধান এই মুহূর্তে হচ্ছেন প্রতীক জৈন। এ রাজ্যে 2019 থেকে, তখন প্রশান্ত কিশোর ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে। কিন্তু আজ মুখ্যমন্ত্রী একেবারে একাধিকবার নির্দ্বিধায় বলেছেন যে আইপ্যাক কোনো প্রাইভেট কোম্পানি নয়, প্রতীক জৈন তৃণমূল কংগ্রেসেরই IT head. দেখুন, আমি এতদিন জানতাম যে আজ স্টুডিওতে ঘটনাচক্রে আছে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের IT head Debangshu. কিন্তু যাই হোক, অরূপ, আমি জানি না আমার পরের বক্তা অরূপ চক্রবর্তী, অরূপ কি জানতো যে প্রতীক জৈন তৃণমূল কংগ্রেসের এত বড় নেতা? দেখুন, আজ এত বড় ঘটনার পর কেউ যদি ইডির দেয়া এই বিবৃতিটা পড়েন, তাহলে তার বারবার মনে প্রশ্ন জাগবে, এদেশের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি কি দুগ্ধপোষ্য শিশু? ইডির বিবৃতি আজ বলছে যে সার্চ প্রিমিসেসের মধ্যে একটা সার্চ প্রিমিসেস নয়, দুটো তল্লাশি স্থল থেকে মুখ্যমন্ত্রী কি এভিডেন্স, অর্থাৎ মূল প্রমাণগুলো, সবথেকে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো নিয়ে নাকি বেরিয়ে গেছেন। আমি বলছি, প্রথমে প্রতীক জৈনের বাসস্থানে যখন এই ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী নিজে বেরিয়ে এসে নিজেই দেখালেন যে ফোন, ল্যাপটপ, হার্ড ডিস্ক নিয়ে তিনি বেরিয়ে এসছেন। লাইভে এবিপি আনন্দ সহ যাবতীয় সংবাদ মাধ্যমকে খোলাখুলি বললেন যে এইবার তিনি সেক্টর 5-এ আইপ্যাকের অফিসে যাচ্ছেন। তখনও কিন্তু কেন্দ্রীয় সংস্থা সতর্ক হলো না। মুখ্যমন্ত্রী লাউডন স্ট্রিট থেকে সল্টলেক সেক্টর 5-এ গেলেন, সেখানে গিয়ে আবার ইডিরই ভাষায় ফোর্সিবলি, বলপূর্বক নানাবিধ ফিজিক্যাল ডকুমেন্ট, আমি ইডিকে কোট করছি, এবং ইলেকট্রনিক এভিডেন্স নিয়ে চলে গেলেন। মানে পুরো বিবৃতিটা পড়ে যে কোনো সুস্থ মানুষের একটাই প্রশ্ন মনেও জাগবে, ইডি কি কচি খোকা? এত সেন্ট্রাল ফোর্স নিয়ে সকাল বিকেল মিডিয়াকে যারা আটকায়, একেবারে ঘিরে ফেলে, যেখানে এই তল্লাশি চলে ঘন্টার পর ঘন্টা, তারা কি করছিল? নীরব দর্শক হয়ে চুপচাপ দাঁড়িয়েছিল? এই প্রশ্ন উঠবেই।
সুমনদা, কিছুটা আমি একমত। সাধারণ লোক যদি এরকম করতো, তার ঘেঁটি ধরে যেমন ইডি তাকে গারদে পুরতো, এই ক্ষেত্রে সেটা করা উচিত ছিল বলে আমি মনে করি।
সেকেন্ড হচ্ছে, তোমরা অবাক হচ্ছ কেন?
কিন্তু আইনের চোখে মুখ্যমন্ত্রী আর সাধারণ লোকের তফাৎ আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আইনের চোখে ওর জন্য এটা হয়নি। যাই হোক, উনি রাস্তা খুলেছেন। দেখো, 2011 সালে পশ্চিমবঙ্গের ভাগ্য লেখন হয়ে গেছিল। একজন মুখ্যমন্ত্রী তিনি থানায় ঢুকে তার এক আত্মীয়কে থানা থেকে বের করে যখনকে আনলেন, সেদিনকে পশ্চিমবঙ্গের ভাগ্য লেখা পরিষ্কার হয়ে গেছিল যেখানে আইনের শাসন চলবে না, শাসকের আইন চলবে। এটা পরিষ্কার। আমরা এভলিউশন দেখলাম পশ্চিমবঙ্গে,
আমরা তো দেখলাম এই কেন্দ্রীয় এজেন্সিকে পি চিদম্বরমের বাড়ির গেট টপকে ঢুকতে, এই এজেন্সি।
আমরা এভলিউশন দেখলাম সুমনদা, আমরা এভলিউশন দেখলাম একজন অগ্নিকন্যা, শতরূপদার কথা ধার নিয়ে আমি বলছি, একজন অগ্নিকন্যাকে কচুরিপানার পাশ বালিশে ইনভেন্টার হয়ে ঘুগনিকন্যা হতে, তাকে চাকরি চোর থেকে ফাইল চোর হতে, এভলিউশনগুলো আমরা দেখলাম। আর আমি দেখছিলাম বিবৃতিগুলো দেখছিলাম, IT সেলের প্রধান প্রধান বললো, তোমার ক্যামেরাকে বলবো একটু জুম করে দেখাতে, তোমাদের এখানে দেখা গেছে তোমাদের, মানে আমি যখন তোমার পুরো ইনসিডেন্টটা দেখাচ্ছিলে, গাড়ির ছবি দেখা, তখন একটা ফটো দেখলাম আমি, এই একটা ফাইল ওইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছে। ফাইলটা কি? ওয়েস্ট বেঙ্গল ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের একটা ফাইল। এই ফাইলটা একজন আইপ্যাক বলে একটা সংস্থা সেখানে কি করছিল
যুব কল্যাণ দপ্তরের সরকারি ফাইল, ও যে ছবি দেখাচ্ছে সেটা আইপ্যাকের।
তোমাদের এখান থেকে আমি দেখাইনি,
হ্যাঁ
প্রথম কথা, আপনি জানেন যে এখন রাজ্যব্যাপী উন্নয়নের পাঁচালীর প্রচার চলছে এবং এই ফাইল যেটা দেখাচ্ছেন সেগুলো all are public domain available file. এগুলো আপনি যুব কল্যাণ দপ্তরের যা যা কর্মসূচি, অর্থাৎ যুবশ্রী প্রকল্প থেকে শুরু করে যা যা প্রকল্পগুলো রয়েছে সেগুলো পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল।
কি করে
প্রকল্পটা অ্যাভেলেবেল, তাহলে সরকারি ফাইলটা অ্যাভেলেবেল।
সেইটা তাতে বেনিফিশিয়ারি কতজন?
সীমান্ত উত্তর দেওয়ার আছে।
আমাদের তো পরিষ্কার, আমরা তো বলছি, আমরা তো হোয়াইট পেপার নিয়ে গেছি।
বলছি আচ্ছা, পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল তো, পাবলিক ডোমেনে যখন অ্যাভেলেবেল তাহলে এক কপি ইডির কাছেও থাকতো, তাহলে চুরি করার দরকারটা কি ছিল?
ইডি যাচ্ছে কেন? ইডি যেতে ইডি ঠিক যে
না, তাহলে
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তালিকা সেটা কি নিষিদ্ধ তালিকা? মানে প্রার্থী তালিকা এই প্রার্থী হবে, লোকে তো দেয়ালে দেয়ালে লিখে তার প্রচার চাই। ইডি যদি
না, এখানে আমি শামীমদার সাথে একটু ডিফার করবো, এখানে আমি একটু ডিফার করবো।
হ্যাঁ
দ্বিতীয় কথা বলি,
না না শামীম দাদা, একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, মানে প্রার্থী ঘোষণা হওয়ার আগে যে তৃণমূল আর বিজেপি একবার ট্যালি না করে নেয়, নাহলে একই লোকের নাম দু জায়গাতে ঘোষণা হয়ে যেতে পারে, সেইটা একটা ব্যাপার আছে না,
না যদি যদি না না
আমি
এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলি যে কোন রাজনৈতিক দলের প্রার্থী কখন হবে সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলই একটা সাসপেন্স রাখে এবং
একদম একদম। আরে এটা তার নিজস্ব সিক্রেট, এখানে আমি একমত। হ্যাঁ, কিন্তু IT হেডটা আগে বলো, তুমি IT head নাও।
সর্বোপরি যে কোনো রাজনৈতিক দলই সমস্ত। আমি বলছি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথম কথা হচ্ছে এই যে আপনারা বলছিলেন যে আমাদের এটা দলেরই অফিস, এটাও যেটা বলছিলেন না,
বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলি, আইপ্যাক যেহেতু বর্তমানে গত 6 বছর যাবত তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছে, তাহলে বাংলায় আইপ্যাকের যদি কোনো ইউনিট থাকে সেটা তৃণমূল কংগ্রেসের হেল্পিং
একদম।
না, IT এরটা
unit, ফলে ওটা আমাদেরই সংস্থা। যেমন আজকে আইপ্যাকের,
না,
IT
ভাই আমারটা আমি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কম দিলে ভালো হয়।
আইডিয়াটা কি?
তোমারটাই তো তুমি বলবে, তোমারটাই তো জিজ্ঞেস করছি।
আমি বলছি সুমনদা, যেমন ধরুন আজকে যদি, হ্যাঁ হ্যাঁ আমরা
একই সাথে মিউজিক বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
IT এরটা কে? IT এরটা কে তোমাদের পার্টির এখন? তুমি না প্রতীক জৈন?
তুমি হবে, ও তো সিপিএম এর কাজ নাই হবে।
তুমি না প্রতীক জৈন?
আমি বলছি সুমনদা, দলের জানতে চাইছো, আমি IT head, খুশি হয়েছে?
হ্যাঁ মিথ্যে কথা বলছে।
অন্য একটা কথা বলি, বলছি আজকে যদি
মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছে?
তাহলে মমতা
মমতা ব্যানার্জি তাহলে মিথ্যে
না না, এক
বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী
কথা বলছেন।
সেকেন্ড, এক সেকেন্ড, দেবাংশু স্পষ্ট বলছে ওই IT head
বলে দিলে তো।
তাহলে মমতা ব্যানার্জি
প্রশান্ত জৈন,
মমতা ব্যানার্জি ঠিক কথা বলছেন না।
সুমনদা, প্রতীক জৈন আমাদের পার্টির অফিসিয়াল কোনো পোস্ট হোল্ডার নন।
হ্যাঁ প্রতীক জৈন নয়, হ্যাঁ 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 বেশ,
প্রতীক জৈন আমাদের দলকে অ্যাসিস্ট করছেন।
ঠিক,
প্রতীক জৈন হচ্ছেন বিয়ে বাড়ির ক্যাটারার।
হ্যাঁ
বিয়েটা
মমতা ব্যানার্জি
হ্যাঁ
এক সেকেন্ড, বিয়েটা তারাপদ চৌধুরীর মেয়েরই হচ্ছে, তারামা ক্যাটারারের নয়।
মমতা ব্যানার্জি বলেন ইনচার্জ।
তো তারামা ক্যাটারারের কাজ হচ্ছে বাজার করে কেটে সবজিটা সার্ভ করে দেওয়া, কিন্তু
বাড়িটা বলছে IT সেলে,
আরে মমতা ব্যানার্জি ইনচার্জ।
আইটেমটা কি হবে, আইটেমটা কি হবে?
আজকে হলো মিলন ক্যাটারার ভালো খাইয়ে গেল। মুখ্যমন্ত্রী কোর্ট অ্যান্ড কোর্ট,
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি মানে তারাপদ চৌধুরী খাইয়েছেন। আমি এটাই আপনাকে বলছি।
মুখ্যমন্ত্রী কোর্ট অ্যান্ড কোর্ট বলছেন আমাদের IT head Pratik Jain,
হ্যাঁ, আমি এটাই বলছি। দেখুন, আমাদের আইটির যে আমি বলছি আমাদের আইটির যত কাজকর্ম তার অধিকাংশ কাজকর্ম আইপ্যাকের অফিস থেকে হয়, ঠিক আছে?
আমার IT head আরেকবার বলেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এবার এই যে কাজকর্মগুলো হয় সেগুলোর ক্ষেত্রে ধরুন পলিটিক্যাল ডেজিগনেশন, আমি বলছি
ঠিক, কিন্তু একটা বেসিক তফাৎ আছে। ও করছে প্রফেশনালি টাকার বিনিময়, তুমি করছো আদর্শগত জায়গা থেকে।
অ্যাবসলিউটলি, এই জন্যই বলছি রাজনৈতিক ডেজিগনেশনের
তো আমি বলছি IT head তো একজনই হবে যিনি দলে।
ভিত্তিতে যদি দেখেন,
হ্যাঁ
শোনা
যেহেতু দলের সঙ্গে আমি যুক্ত, রাজনৈতিক ডেজিগনেশনের জায়গাটা থেকে আমারই আইপ্যাক আমাদের দলকে অ্যাসিস্ট করছে
হ্যাঁ হ্যাঁ
কি জ্বালা,
এবং আমাদের দলের ক্ষেত্রে শুধু আইটির কাজ নয়, আমাদের দলের প্রচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ম্যানেজমেন্টের যে জায়গাটা, সেটা আইপ্যাক আমাদের বহুদিন ধরে হেল্প
কনফিউজড।
ঠিক, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করছে। যেটা 2000,
আমার
আমি সুমন তোমাকে একটা প্রশ্ন করছি, দেবাংশু কি বললো কিছু বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবাই বুঝেছে, সবাই বুঝেছে, একজন
আমি
প্লিজ প্লিজ প্লিজ, এক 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 করে।
আমি দীর্ঘদিন আইটিতে কাজ করেছি, আমি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো এসবিআই এর সফটওয়্যারটা বানিয়েছে টিসিএস, এবার সফটওয়্যারটায় যদি কোনো প্রবলেম হয় রেসপন্সিবিলিটি কিন্তু টিসিএস কেও নিতে হবে, এটাই দেবাংশু বলতে চেয়েছে। এটা গুলিয়ে দিচ্ছে
ও কি প্রবলেম?
কিন্তু কিন্তু
সিপিএম।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে বিতর্কটা আগে এগিয়ে নিয়ে আয় অরূপ, এক সেকেন্ড।
ঠিক আছে, আমি বলছি শতরূপদার খুশি হওয়ার জন্য আমার পার্টির 30টা IT head আছে, তাতে শতরূপদার আপত্তি আছে?
দেবাংশু সফটওয়্যারের প্রবলেম আছে, ও কি বোঝাতে চাইলো?
আচ্ছা,
আপত্তি আছে,
তুমি বলো আমি
ওর আপত্তি নেই, কিন্তু কিন্তু
30টা হেড, তুমি চাইলে তুমিও এসো,
কিন্তু মমতা ব্যানার্জির আপত্তি আছে,
ইংরেজি বেশ বেশ, ওর
তুমিও এসো।
মমতা ব্যানার্জি প্রশংসা যখন করছিল তখন সেটা কেন
আপত্তি নেই, কিন্তু মুশকিলটা হচ্ছে যে ইংরেজি ভাষার আপত্তি আছে।
কারণ মমতা ব্যানার্জি চোর।
তার কারণ হচ্ছে শব্দটা হেড আছে, হেড একজনই হয়, কেউ দশানন নয় তো, রাবণ নয় তো যে 10টা হেড থাকবে। সুতরাং মানে কারুর আপত্তি, শতরূপের আপত্তি না থাকতে পারে, ইংরেজি ভাষার আপত্তি আছে।
হতে চাইছে? আমার মনে হয় শতরূপ আইটিএ হতে চাইছে,
হয়েছে হয়েছে, আমি আচ্ছা,
আচ্ছা তাহলে আমি কাকে সরিয়ে হবো, দেবাংশুকে না প্রতীক জৈন? কেন এটাই বলো। আচ্ছা আমি হতে চাইছি দেবাংশু
শতরূপ আইটিএ হতে চাইছে।
না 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 না, আরে না, তুমি 3 নম্বর হবে, তুমি 3 নম্বর হবে,
সরাতে হবে না প্রতীক জৈনকে সেটা বলো। তোমার ভাই চাকরি গেছে, তুমি মানো
ঠিক আছে,
তুমি 3 নম্বর।
তোমার চাকরি গেছে।
কিন্তু এই নিয়ে শতরূপ ঘোষ কি বলছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের রানী, উনি চুরিতে সাহায্য করেছেন, চোরের টাকা চুরির টাকায় মুখ্যমন্ত্রী হয়েছেন, চোরেদের দয়ায় মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, চোরেদেরকে আড়াল করেছেন, আমার বলার কিছু নেই সেখানে। আর এই যে কয়লার যে মামলা শোনা যাচ্ছে, এখানে তো ওনার সরাসরি ওনার ভাইপো এবং ভাইপোর পরিবার এতে অভিযুক্ত। ওনার ভাইপো, তার স্ত্রী, তার শালীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে, ইতিমধ্যে চার্জশিটে প্রেজেন্টেড হয়ে গেছে। এর আগে ওনার ভাইপো নিয়োগ করা বিনয় মিশ্র টাকা চুরি করে এখন ভানুতুয়া বলে কোনো দ্বীপে চলে গেছে। এগুলো আমাদের কাছে নতুন তথ্য না, কিন্তু আমাদের প্রশ্নের জায়গাটা এখানে একদম টেকনিক্যাল কতগুলো লোক যারা কিনা নিজেদেরকে রাজনীতিবিদ নয়, সরকারি কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে বছরের পর বছর আমাদের টাকায় মাইনে পাচ্ছেন, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা যাই হোক একটা বিষয় কোনো রাগঢাক করেননি। উনি পরিষ্কার বলেছেন যে আজকে তৃণমূল কংগ্রেসের ওখানে হচ্ছে দলের প্রার্থী তালিকা থাকতে পারে কি ইত্যাদি থাকতে পারে, সেগুলো কিনা ইডি বাজেয়াপ্ত করার চেষ্টা করছিল। এবার হতে পারে, আমরা জানি তৃণমূল কংগ্রেসের আউটসোর্স পার্টি, এদের এমন একটা অদ্ভুত দল, এদের দলের কোনো ডকুমেন্ট দলের নেতাদের বাড়িতে থাকে না। যেখানে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে সুদীপ ব্যানার্জি, দলের বড় বড় নেতা, তাদের বাড়িতে যখন ইডি সিবিআই যায় মুখ্যমন্ত্রীর চিন্তা হয় না। এদের দলের যাবতীয় গোপন ডকুমেন্ট থাকে হয় রাজীব কুমারের বাড়িতে, নয় প্রতীক জৈনের বাড়িতে। একেবারে একটা মানে ভাড়ায় খাটানো পার্টি একখান। তাও বুঝলাম ঠিক আছে, ওদের ছাগল ওদের ডাকায় কাটবে না আগায় কাটবে মুড়ায় কাটবে, ওদের ব্যাপার, ও যেখানে পারবে রাখবে। সুতরাং তৃণমূল কংগ্রেসের দলীয় কাগজপত্র বাজেয়াপ্ত করতে গেছিল ইডি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেছিলেন এবং কোন গাড়িতে গেছিলেন এবিপিতেই সেই গাড়ির আমরা নাম্বার প্লেট দেখলাম এবং তারপর সে সামনে আসলো গাড়িটার। এখন তো গাড়ির নাম্বার দিলেই পাওয়া যায় গাড়ির ডিটেলস। WB 06 Y 5555 নামের একটি গাড়ি, যা কিনা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামে হচ্ছে কসবা আরটিওতে রেজিস্টার গত 2 বছর ধরে। তৃণমূলের গাড়িতে করে তৃণমূল নেত্রী গেছেন তৃণমূলের ফাইল ইডির কাছ থেকে কেড়ে আনতে। তাহলে রাজীব কুমার, নন্দিনী চক্রবর্তী, মনোজ পান্তের মতো সরকারি কর্মচারীরা, আইএএস আইপিএসরা এই কাজটায় কি করছিল? তারা কেন তৃণমূল কংগ্রেসের এই তৃণমূল বাঁচাও অভিযানে সামিল হয়েছিল? এটা কি তাদের, আমি ধরে নিচ্ছি যে তৃণমূলের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর রাজনৈতিক চক্রান্ত ঘটছিল, তো সেখানে আইএএস আইপিএস অফিসাররা তৃণমূলের হয়ে এই ভাড়াটা খাটতে কেন গেলেন? এক। দ্বিতীয় কথা, যেটা অরূপদা এখানে বলেছেন যে ইডি আসলে চুরি করছে পশ্চিমবাংলাতে, ঠিক কথা। পশ্চিমবাংলায় তৃণমূল থাকতে, তৃণমূলের এতগুলো নেতা থাকতে অন্য কেউ চুরি করবেই বা কেন? কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে এখানে, যেটা তরুণজ্যোতি বলা শুরু করলো, এইটা বলে যে ইডি কাজে যদি কেউ হস্তক্ষেপ করে তাহলে প্রথমেই উচিত ছিল ইডির তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। এটা 5 বছরের বাচ্চাও জানে, করলো না কেন ভাই? তুমি তরুণজ্যোতি বা তোমার দলের সহকর্মীরা, তোমরা তো সেটিং মানে ইন্ডি জোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের দিল্লিতে দোস্তি, বাংলায় কুস্তি, এইসব থিওরির মাস্টার, প্রত্যেকদিন তো তিনবেলা এখানে এসে এইসব বলো। তা আজকে যে ইডির কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঢুকলেন, যাবতীয় প্রয়োজনীয় ফাইল হার্ড ডিস্ক নিয়ে 15 মিনিটের মধ্যে বেরিয়ে আসলেন। তারপরের জায়গায় আবার বলে কয়ে গেলেন, যেটা তুমি রাইটলি you pointed out, যে প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে বললেন যে আমি এখন যাচ্ছি, বলে কয়ে ওখানে গেলেন, মানে যেন জামাই আদর করার জন্য বসেছিল ইডি ওখানে। এই এসো মা লক্ষ্মী বসে ঘরে করলো ওরা, মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেন, কাগজপত্র নিলেন, বেরোলেন। এই যে এটা করতে পারছেন উনি দিনের পর দিন, আমি উল্টো দিক থেকে বলছি সুমনদা, সিবিআই এর কাছ থেকে রাজীব কুমারকে ছাড়ানোর পরেও আজ 2019 থেকে 2026 অবধি যদি কোনো ব্যবস্থা না হয়ে থাকে, না ওনার বিরুদ্ধে না রাজীব কুমারের বিরুদ্ধে, তাহলে কেন মমতা ব্যানার্জি এটা করবেন না? এইভাবে যদি আমার আইন ভাঙাটাকে একটা সরকারি শিলমোহর স্বীকৃতি দিয়ে দেওয়া হয়, যে সিবিআই চিদম্বরমের বাড়িতে পাঁচিল টপকে ঢুকতে পারে, সেই সিবিআই যদি ক্ষমতা না থাকে রাজীব কুমারকে ধরার, এবং সেইবার ধরতে পারলো না, ঠিক আছে, দেখুন আমরা তাহলে কেউ তো চাই না যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ফুলিশ নামিয়ে দিলেন, এদিক থেকে মিলিটারি এসে গুলি চালাবে, পুলিশ বনাম মিলিটারি গোলাগুলি চলবে, এটা আমরা কেউ দেখতে চাই না। কিন্তু সেই মুহূর্তে আমি না পারলেও পরে একাধিকবার রাজীব কুমারকে ডেকেছিল সিবিআই, রাজীব কুমার গেছিল আসামে গিয়ে, আমার যদ্দূর মনে আছে একবার জিজ্ঞাসাবাদ ফেস করেছিলেন, তাকে গ্রেপ্তার করা হলো না, চাপা পড়ে গেল।
শিলং, আসাম,
মানে হ্যাঁ শিলং, তাই মানে আসামের শিলংয়ে চাপা পড়ে গেল। তো সরি my bad, শিলংয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তারপরে সে ঘটনা চাপা পড়ে গেল 2019 থেকে 2026।
মেঘালয়,
বারবার করে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে পার পেয়ে যেতে পারেন, তাহলে উনি কেন এই কাজটা বারবার করে করবেন না? এখন শোনা যাচ্ছে ইডি একটা মামলা করবে। নজরুল সাহেব এখানে বলার সময় উনি সঠিকভাবে কতগুলো ধারা বলেছেন। এই প্রতিটা ধারা সরকারি কর্মচারীর কাজে হস্তক্ষেপ থেকে শুরু করে এই প্রতিটা ধারা তো 2019 সালেও এগুলো রেলিভেন্ট ছিল। তো সেই ধারাতে একদিন পর্যন্ত কি তার পরিণতি হলো? এখন ইডি বলছে মামলা করবে, এখন অব্দি কোনো মামলা করেনি। শামীম এখানে বলার সময় বললো, যদি মামলা করেও আমাদের আশঙ্কা, এটা আমি খুব মানে মানে অ্যান্টিসিপেট করছি, এটা আমি ভুল হলেই খুশি হব, দেখা যাবে কালকে হয়তো এই মামলার পরে রায় আসবে, কোর্ট তীব্র ভর্ৎসনা করছে এবং একটা হলফনামা কি বা একটা শ্বেতপত্র হিসাব বলে হলফনামা চাইছে, তো কি হবে ওই রায় দিয়ে? আমি বলছি যে ইডির কাজে কেউ যদি হস্তক্ষেপ করে, ইডি তাকে যদি সেইখান থেকে গ্রেপ্তার না করে, তার বদলে যদি পরের দিন কোর্টে গিয়ে বলে আমার কাছে হস্তক্ষেপ করা হয়েছে, আমি জাস্ট শেষ করছি সুমন আমার কথাটা, অ্যাট the most court কি বলতে পারে যে আপনি ওখান থেকে কি ফাইলপত্র নিয়েছেন ফেরত দিয়ে দিন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মানে উনি পাগল না মাথা মোটা যে উনি সেই যদি সত্যি উনি কোনো চুরির ডকুমেন্ট নিয়ে চলে এসে থাকেন সেগুলোকেই আবার পরের দিন ফেরত দেবেন? উনি জাগো বাংলার 5টা কপি ফাইলে ঢুকিয়ে দিয়ে দেবেন কালকে ইডিকে, বলবেন এগুলোই পেয়েছিলাম প্রতীক জৈনের অফিস থেকে। সুতরাং কথাটা হচ্ছে আমরা একটা 5 বছরের বাচ্চাও পশ্চিমবাংলায় বুঝতে পারছে, এমনকি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরও সেই ক্ষমতা নেই মোদির আমলে ভারতে যে ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। উনি ইচ্ছে মতো সিবিআইয়ের কাছে, ইডির কাছে গিয়ে পছন্দ মতো জিনিসপত্র নিয়ে চলে আসতে পারেন। যদি মোদির আমলে, অমিত শাহর আমলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষমতা পেয়ে থাকেন, তাহলে এই ক্ষমতাকে উনি কাজে লাগাবেন, এতে বলার কি আছে?
ঠিক, আমি বলছি অজিত পাওয়ার কয়েকদিন আগে দেখলাম এই পুরসভার ভোটে বিজেপিকে বলছেন যে আমার নামে অভিযোগ করেছিলে, এখন দেখো আমার পাশে দাঁড়াতে হচ্ছে। এই হচ্ছে এজেন্সি এবং রাজনীতিবিদদের সম্পর্ক।
সুমন একটা
আমি যাবো একবার অরূপের কাছে।
সুমন, তৃণমূল খুব খারাপ পার্টি, ভাড়ায় খাটা পার্টি ইত্যাদি ইত্যাদি, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠতম পার্টি সিপিএম, তার এই অবস্থা কেন? শতরূপের বক্তব্য শুনে বুঝতে পারলাম যে সুমনদের শোয়ের ভার্সন এক, আর কোনো পডকাস্টে গিয়ে ভার্সন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ইতিহাস, তার জননেত্রী, রাস্তার আন্দোলনের ইতিহাস। এখানে সুমনদের এই শোতে কালো, আর পডকাস্টে গিয়ে ভালো। শতরূপ ঘোষের বক্তব্য শুনতে শুনতে আমি বুঝতে পারছিলাম না সৃজিত মুখার্জির সিনেমা দেখছি নাকি না অন্য কোনো নতুন ভার্সন দেখছি। আমার মনে হয় শতরূপ অ্যাপ্লাই করতে পারে দেবাংশুর পরে IT
শতরূপ, হ্যাঁ
থামলে বলবো
সেলের হেড পোস্টটার জন্য।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় মানে একজন রাজনৈতিক নেত্রী হিসেবে বা স্ট্রিট ফাইটার হিসেবে অসম্ভব সফল, এটা সত্যি, এবং চোরদের সরকার চালাচ্ছে এটাও সত্যি। ঠিক যেমন অরূপ চক্রবর্তী একজন IT সেক্টরের কর্মী হিসেবে খুব ভালো ছিল এবং তৃণমূলের কাউন্সিলর হিসেবে দুর্নীতিগ্রস্তদের দলে রয়েছে, এটাও সত্যি, দুটোই সত্যি। কোনটাই মিথ্যে বলো?
না, আগে জানতে চাই শতরূপের কোন
আচ্ছা চলুন চলুন
সুমন
ভার্সনটা ঠিক, মমতা ব্যানার্জি
চলুন দুটো,
বুঝতে পেরেছি?
ভালো না কালো?
কথাগুলো অনেক হচ্ছে
ও খারাপ,
আগে ঠিক ভালো না কালো?
সিম্পল
আচ্ছা আচ্ছা
চোর, একের নম্বরের চোর, চোর,
কারণ কদিন আগে পডকাস্টে মমতা ব্যানার্জি প্রশংসা করেছে।
আচ্ছা, বেশ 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 বেশ,
না না জননেত্রী, চোর, চোর জননেত্রী, জননেত্রী 100 বার জননেত্রী,
ও কি দেবাংশুর প্রস্তাব নিতে চাইছে? দেবাংশুর পরে দেবাংশুর প্রস্তাব নিতে চাইছে, ওই
আচ্ছা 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 আচ্ছা, হলো
চোর জননেত্রী,
জন্য আজকে IT সেলের হেড
হলো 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 হলো,
একেবারে থার্ড ক্লাস চোর,
ওর এত মাথা ব্যথা,
চলুন,
না সুমনদা,
ওর এত মাথা ব্যথা।
থার্ড ক্লাস চোর জননেত্রী।
যে হ্যাঁ আমি
বলছি একটা তথ্য দিচ্ছি, এক্ষুনি আমি আনন্দবাজারই দেখলাম পোর্টালে তোমাদের খবর করেছে, জেপি নাড্ডার এখন যেখানে বৈঠক চলছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সিকিউরিটি ফোর্সের একজন IPS officer, IPS Sumit Kumar, Mamata Bandyopadhyay নিজের সিকিউরিটি যে, তাকে হঠাৎ রহস্যজনকভাবে জেপি নাড্ডার ওই ভেন্যুতে দেখা
বেশ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ,
উনি ঢুকে গেছিলেন, ওনাকে পয়েন্ট আউট করা।
গেছে তাকে তাকে আইপিএস অফিসার, এক সেকেন্ড, কোনো হাবিলদার, হোমগার্ড বা কোনো সিভিক
হ্যাঁ,
হ্যাঁ,
ভলান্টিয়ার নয়, তাকে জিজ্ঞেস করার সময় বললো একজনকে খুঁজতে এসেছিলাম, যে কোনো কারণে হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে সিকিউরিটির দায়িত্বে থাকা আইপিএস অফিসার জেপি নাড্ডার মিটিংয়ে পৌঁছে গেছিলেন। এবং আর একটা কথা বলি, না না কিছু কি আমি জানি না ভাই, আমি কি একটা কথা
সেটিং বলছেন।
সেটিং তো আছে কংগ্রেসের স্টেটমেন্ট,
বলছি ভাই, বলেনি এক সেকেন্ড। দ্বিতীয় কথা হচ্ছে এখানে অরূপদা বলার সময় কিছু ওই কয়লা মাফিয়াদের সঙ্গে যোগাযোগ ইত্যাদি বললো। 2024-এর 24শে এপ্রিল লোকসভা ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরে গেছিলেন। WB 40 AV 4222 নাম্বারের গাড়ি, যে গাড়ির মালিক হচ্ছে রাহুল নায়ক, বাবা পিন্টু নায়ক, দুর্গাপুর আসানসোল বেল্টের কুখ্যাত কয়লা মাফিয়া। তার গাড়িতে করে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর আউশগ্রামে সভা করেন, যেখানে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের গাড়ি, একেবারে আমি তারও নাম্বার বলছি, আমি বলে নি, এক করে বলে নি, এক এক করে বলে
সুমন, এবিপি সংবাদ আনন্দবাজারের প্রতিবেদন বেরিয়েছিল
হ্যাঁ হ্যাঁ,
নি, এক এক
2009 সালে
আচ্ছা, এবারে আমরা মূল বিষয়
করে বলে নি, এক এক করে,
বুদ্ধবাবু চেক দিচ্ছিলেন, কয়লা মাফিয়া কালে সিং সেই
কালে
এক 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 করে, এক
চেক দিয়েছিল, কয়লা
হলো, আমি এবার
বলে নি,
মাফিয়া কালে সিং চেক
আজকের বিষয় ফিরিয়ে একটু।
না,
দিয়েছিল বুদ্ধদেব
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ভট্টাচার্যের হাতে তুলে। তারা
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, আচ্ছা ওকে, ঠিক ঠিক ঠিক।
বড় বড় ডায়লগ দেবে, জ্ঞানের বাণী শোনাবে। সিপিএম ধোয়া তুলসী পাতা হয়ে গেছে 34 বছর পর।
WB 02 AX 0055 নম্বরের মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের গাড়ি ওনার সঙ্গে ছিল, নিজের দলের গাড়িতে না উঠে কয়লা মাফিয়া পিন্টু নায়ক রাহুল নায়কের গাড়িতে করে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছিলেন। তোমাকে একটা জিনিস মনে করাই, বাবুল সুপ্রিয় তখন বিজেপিতে রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে প্রচারে গিয়ে বলেছিলেন 2021-এর বিধানসভা ভোটের আগে যে এখানে বিজেপির কোন মন্ত্রী যখন এখানে আসানসোলে আসে কোন কোন কয়লা মাফিয়ার টাকায় কোন কোন হোটেলে থাকে আমি জানি। সেই বাবুল সুপ্রিয়কে আঙুল থেকে আমাদের ভোটের কালি উঠতে পারলো না, বিধানসভা ভোটের পরে নিজের দলের নিজের দলের এমপি বানালেন। এনার কাছ থেকে আমাদের কয়লা মাফিয়া চিনতে হবে।
আমি বলছি সেটা হচ্ছে যে এই যে গোটা আলোচনাটা চলছে না, একটা কথা শতরূপটা ঠিক পয়েন্ট আউট করেছে রাজীব কুমারের ব্যাপারটা নিয়ে। আচ্ছা, 2019-এ if I am not wrong Lok Sabha ইলেকশনের আগেই ঘটনাটা ঘটছিল।
3 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি
রাজীব কুমারকে নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন ওখানে, এবং রাজীব কুমারকে নিয়ে আমাদের স্ট্যান্ড পয়েন্ট সে সময় কি ছিল, আমরা বলেছিলাম যে রাজ্যের যে গোটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি, তাদের মনোবল, তাদের শিরদাঁড়া হেলিয়ে দেওয়ার জন্য বা তাদের শিরদাঁড়ায় কম্পন ধরানোর জন্য এটা একটা আক্রমণ। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে যাওয়ার পর একটা কথা হৈ হৈ করে সবাই বলেছিল কিছু লোকাতে চাইছেন, কিছু লোকাতে চাইছেন। আজকে কিন্তু আমরা 6 বছর অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে সুমন একটা স্ট্যান্ডে আমাদের আসতে হবে। যখন সিপিএম এর সঙ্গে আমাদের আলোচনা হয়, আমরা যখন সিপিএম এর বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আনি, তখন শতরূপ দ্বারা উল্টো দিক থেকে বলে এত কমিশন হলো, এত এই হলো, কি পাওয়া গেল।
এই স্ট্যান্ডটা সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও
তার মানে ওই না পাওয়া যাওয়াটা সিপিএম এর সততা প্রমাণ করে, আর সিবিআই ইডির কিছু খুঁজে না পাওয়া যাওয়াটা আমাদের সততা প্রমাণ করে না, প্রমাণ করে সেটিং। ওটা
সুমনদা, বলার
আমি দেবাংশুকে, আমায় তো
এই যুক্তিটা কোথাও আসতে পারে না।
এবার এবার এবার
বললো সিপিএম থেকে আমি এসেছি। দেবাংশুর কথাটা না, দেবাংশু যে কথাটা বললো, সত্যি কথা আমি বলছি, কথাটা এক কথা উড়িয়ে দেওয়ার মতো নয়, কারণ ওর জায়গা থেকে ওটা বলতেই পারে।
একই ব্যাপার তো, রাম আর রাম তো।
এটা ঘটনা যে একটা লোকের বিরুদ্ধে কি একটা দলের বিরুদ্ধে আমি দিনের পর দিন বলবো, দুটো লোককে ডাকবো, গ্রেপ্তার করবো, আলটিমেটলি 10 বছর তাকে কনভিক্ট করবো না, তাহলে তাদের এটা বলার সুযোগ তৈরি হয়ে যায়, তাহলে মানে আমি কিছু করিনি। আমি এই জায়গা থেকে বলছি, তাহলে এক সেকেন্ড, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে তাহলে কি আমরা
এবার এগোতে হবে।
না, ফার্স্ট হচ্ছে দেবাংশু যে কথা বললো দেবাংশু বলে হাফ
টাকাগুলো ভুল দেখেছিলাম? টাকা পাওয়া গেছে, কিন্তু পার্থ চ্যাটার্জি বাড়িতে বসে আছে,
কেন স্বয়ং মুখ্যমন্ত্রী, হেড অফ the state, তিনি কেন গেলেন? আমি বলছি এক তো তিনি কেন গেলেন, পাশাপাশি ঠিক উল্টো দিক থেকে তুমি বলতে পারো যে আর এই স্টেটের অন্য কারুর পক্ষে গিয়ে প্রাইম অ্যাকিউজ, যার জন্য রেডটা হচ্ছে, যার বাড়িতে রেড হচ্ছে, তার ফোন, ল্যাপটপ, হার্ড ডিস্ক নিয়ে তুলে নিয়ে আসা সম্ভব ছিল? ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন।
আর ওই জন্যই ওনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তার আগে দুটো কথা বলি সুমনদা।
এইটুকু মানতে আমার অসুবিধা নেই, কিন্তু ভাবমূর্তিতে ধাক্কা বলছেন বিশ্বনাথ চক্রবর্তী।
প্রথম কথা, অ্যাবসলিউটলি আমি কেন বলছি সুমন আমি একটা কথা বলছি, আজকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দিষ্ট যে ক্যারেক্টারটা, সেটার জন্য কিন্তু আমরা তার দলটা করি, তার আদর্শ অনুপ্রাণিত।
হ্যাঁ,
কেন বলুন তো সুমনদা, বিরোধী থাকাকালীনও কিলোমিটারের পর কিলোমিটার দূরে যখন কোনো কর্মী আক্রান্ত হয়েছে সিপিএম এর হাতে, রাত্রিবেলা বেরিয়ে ভোরবেলা পৌঁছেছেন। আচ্ছা 2021-এর আমি বলছি সুমন আমি একটু সুমন আমি দুটো বলি, আমি বলছি দুটো দুরকম আক্রমণ, দুটো দুরকম আক্রমণ, ঠিক আছে।
এই গ্রামের নিরন্ন সিপিএম এর হাতে আক্রান্ত কর্মী আর প্রতীক জৈনকে এক বলবে, আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ
রাজীব কুমারের বেলাও করেছিলেন।
হ্যাঁ, কিন্তু পার্টির মহাসচিব শুধু শিল্পমন্ত্রী বা শিক্ষামন্ত্রী নন,
আমি আপনাকে বলছি হ্যাঁ হ্যাঁ
ফোন ধরেনি।
তার বাড়িতে যখন রেড হয়েছে তার ফোন ধরেননি।
হ্যাঁ ধরেননি, কারণ সেটার ক্ষেত্রে আমরা আবার বলছি ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণ পেয়েছিলাম, তাই তো তাকে পার্টি থেকে সরিয়েছি। এবার আপনিই বলুন, তাহলে পার্থ চ্যাটার্জির পাশে আমরা দাঁড়াইনি, আমরা প্রতীক জৈনের পাশে দাঁড়িয়েছি, আমরা ফিরহাদ হাকিম সুব্রত মুখার্জিদের পাশে দাঁড়িয়েছি কেন? এটা আমারই প্রশ্ন। তাহলে পার্থ চ্যাটার্জি কি আমাদের শত্রু ছিল না মমতা ব্যানার্জি দূরের লোক
আরে বলতে পারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিলেন?
প্রশ্ন ভাই, এক সেকেন্ড। ঠিক কথা, ইন্দ্রিয়গ্রাহ্য প্রমাণ পেয়েছিল, কেমন? তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে ওই টাকাগুলো বেরোনোর ঠিক 24 ঘন্টা আগে যখন রেডটা চলছে, চন্দ্রিমা ভট্টাচার্য কেন প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে এরপরে যদি পার্থদার শরীর খারাপ হয়ে যায়, ওনার শরীর অসুস্থ, ওনাকে সিবিআই হ্যারাস করছে, বাড়িতে রেড চলছে, আমরা বুঝে নেব। দ্বিতীয় কথা হচ্ছে, দেবাংশু তার বুঝছি ওর কথা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বাঁচাতে যান সে নির্দোষ হয়, আর উনি যখন জানেন যে এ দোষ করেছে তাদেরকে বাঁচাতে যান না। উনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সে কারণে বাঁচাতে যাননি, উনি মদন মিত্রকে সে কারণে বাঁচাতে যাননি। তাদের ক্ষেত্রেও তার মানে ইন্দ্রগ্রাহ্য কিছু আভাস পেয়েছিলেন, তারপরে তাদেরকে এখন আবার দলের এমএলএ এমপি করে রেখে দিয়েছেন। আমার শেষ কথা, কথাটা শেষ করে
এটা
স্ট্রং স্টেটমেন্ট দিয়েছিলেন শতরূপদা, স্ট্রং স্টেটমেন্ট দিয়েছিলেন,
নি, শেষ কথা এক সেকেন্ড। আর আমি বলে নি, এক
কিন্তু
এর মতো কিন্তু নন।
সেকেন্ড,
আমি বলছি পার্থ চ্যাটার্জির মতো নন,
নিজে চলে যাওয়া স্ট্রং স্টেটমেন্টের
দেখো আমি বলছি
পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে
তফাৎ আছে।
সুমনদা, যেটা বিশ্বনাথ স্যার বললেন,
যেমন সরাসরি উল্টো দিকে ছিলেন।
হ্যাঁ
যেটা ঘুরে ফিরে সেই একই পয়েন্টে আমরা আসছি, politicization of administration, politicization of administration.
পার্থদা কি করেছে এই কথা তো বলেছিল।
পশ্চিমবাংলাতে আজকে সকালবেলা পর্যন্ত গত 15 বছরে 1500 এরকম উদাহরণ দেওয়া যাবে যেগুলো কিনা পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশনকে চিহ্নিত করছে। কিন্তু একটা ক্ষেত্রেও একটা ব্যবস্থা অন্য কারোর বিরুদ্ধে ছেড়ে দাও, কেন্দ্রের সরকারের নিজের কর্মচারী আইএএস আইপিএস অফিসারদের বিরুদ্ধে হয়নি। আজকেও কি আমরা কেউ মনে করি
পয়েন্ট।
আমি দেবাংশুর কথা শুনে দতাংশুর কথা।
যে কোনো ব্যবস্থা হবে? তো লাভটা কি আছে সব বলে?
প্রথম কথা, আমার আইটির হেডের বিষয়টা নিয়ে আমার একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে দেখুন, আপনারা যখন এই ব্যাপারটা নিয়ে একটু স্যাটিসফাই হতে চাইছেন, আমি একটু স্যাটিসফাই করে দিই প্রত্যেককে আমার ক্ষুদ্র ক্ষমতা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরুন আমি দলের, আমি না না আমি জানি তো শতরূপ দাচ্ছে বড় বা প্রত্যেকে আমার শুভাকাঙ্ক্ষী, আমি জানি।
না তো তোমার বন্ধুরা তোমার স্বপদে আসেনি দেখতে চায়, আবার নতুন কেস, আবার প্রতীক জৈন হিন্দিতে কথা বলবেন, সে এক বিড়ম্বনা।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি। প্রথম কথা সুমনদা, টেকনিক্যাল কথা হচ্ছে প্রতীক জৈন আমাদের পার্টির অফিসিয়াল পোস্ট হোল্ডার নন বা পার্টির সঙ্গে যুক্তও নন।
তারা যেভাবে একটা অর্গানাইজেশনের হয়ে কাজ করে না, পার্টির অফিসিয়াল পোস্ট হোল্ডার তিনি নন বা পার্টির মেম্বার নন, তারা আমাদেরকে হেল্প করেন।
যুক্ত নন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হেল্প যেহেতু পশ্চিমবঙ্গে একমাত্র তারা তৃণমূলের সাথেই কাজ করছে, ফলে পশ্চিমবঙ্গে তারা এই মুহূর্তে তৃণমূলের অভিন্ন অঙ্গ। এটা একটা ব্যাপার। এবার আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে IT বলতে শুনেছেন, আমি প্রথম কথা ক্লিয়ার করে আমি একদম আমি প্রথম কথা বলছি যে আমি দলগতভাবে তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি IT in charge, আমার IT information technology.
IT head বলতে শুনেছি আর IT office বলতে শুনেছি, আইপ্যাকের অফিসকে।
Mamata Bandyopadhyay যে আইটির কথাটা বলেছেন, আমি বলছি আপনারা সেটাকে ভেবে নিন, সেটা হচ্ছে ইনসাইড ট্র্যাকিং হেড। আপনারা তাহলে খুশি হবেন।
আরে
আমি আপনাদের বলে দিচ্ছি, এবার আমি বলে দিচ্ছি শুনুন না, আমি
না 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 না, ইন্টারেস্টিং, না না ইন্টারেস্টিং, না না, এটা একটা নতুন আরে বিশ্লেষণ তো বিভিন্ন দিক দেখতে হবে আমাদের।
বলছি শুনুন, কারণ এই আমি বলছি
না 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 না, fair enough, please carry on.
শুনুন না, এই সংস্থা আমাদেরকে বিভিন্ন সময় গ্রাউন্ড থেকে ইনসাইড এনে দেন, তো তিনি ইনসাইড ট্র্যাক করছেন, ইনসাইড ট্র্যাকিং এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আবার বলছি, আমি আমার ক্ষমতা অনুযায়ী আমার বিরোধী বন্ধুরা যারা আমার এত শুভাকাঙ্ক্ষী তাদের স্যাটিসফাই করার চেষ্টা করলাম, শেষ করে দিলাম।
ভেরি গুড। হ্যাঁ, আমার শুধু এক সেকেন্ড, দেবাংশুর কাছে একটাই প্রশ্ন থাকবে।
এটাই
আজকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে বিজেপি অফিসে এবার যদি আমি রেড করি, বিজেপি অফিসে রাজ্য পুলিশের কোনো একটা ইউনিট বা কলকাতা পুলিশের ইউনিট রেড করলো, আর শমীক ভট্টাচার্য ফাইল বা হার্ড ডিস্ক, ল্যাপটপ আর ফোন নিয়ে চলে আসতে পারে। না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বলো, হ্যাঁ না হ্যাঁ
সুমনদা প্রথম কথা হচ্ছে
না
কিংবা না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলেছেন আমরা এই
না, শ্রমিক এন্টাইটেল হবে না, ওটা তুলে দিতে হবে।
হ্যাঁ,
সৌজন্যের জন্য এই কাজটা করি না।
তিনটে কথা বলছি। প্রথম কথা, তরুণ যদি সঠিকভাবে ভবানীপুর থানার কথা বললো, উদাহরণ টানলো, আমিও বলার সময় বলেছিলাম যে ভবানীপুর থানার ঘটনা ঘটা থেকে আজকে সকালবেলা পর্যন্ত বিজেপি বারবার করে বলেনি যে ভবানীপুর থানার পুলিশ, তুমি সংবিধান ছুঁয়ে শপথ নিয়ে পুলিশের চাকরি করছো, কি করে তোমার সামনে থেকে কেউ গুন্ডা ছাড়িয়ে নিয়ে চলে যায়, তাহলে তোমার অ্যাকাউন্টেবিলিটিটা কোথায়? তাহলে একই কথা কেন আজ ইডির ক্ষেত্রে খাটবে না? এক। আমার দ্বিতীয় কথা হচ্ছে, সুমনদা তোমার মনে থাকবে ইডি সম্পর্কে, দেখো বামফ্রন্ট সরকারের আমলে ইডি ফিডির আমরা নাম শুনিনি, সিবিআই শুনতাম, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় উকুন হলেও সিবিআই তদন্ত চাইতেন, কিন্তু ইডির আমরা নাম শুনিনি। ইদানিংকালে ইডি আমি গত কয়েক বছর ধরে শুনছি, যবে থেকে শুনছি, একটা কথা তোমার মনে থাকবে, বারবার বিভিন্ন লোক বলেছেন যে সিবিআইয়ের হাত থেকে তাও বা পার পাওয়া যায়, কিন্তু ইডির হাত থেকে পার পাওয়া যায় না। তারা নাকি এমন একটা সংস্থা, তাদের নাকি পিএমএলএ অ্যাক্ট এত শক্তিশালী অ্যাক্ট, তোমাকে একবার ইডি ছুলে ইডি প্রমাণ করবে না তুমি দোষী, তোমাকে প্রমাণ করতে হবে তুমি নির্দোষ।
তুমি
সেই ইডির আছে চেহারা দেখছি। আর আমার থার্ড এবং শেষ কথা, দেবাংশু বলার সময় বললো, তুমি যখন প্রশ্ন করলে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেই বিজেপি অফিসার রেড করাতে পারেন, কিন্তু সৌজন্যবশত করান না, কিন্তু এই সৌজন্য এবিপি আনন্দের ক্ষেত্রে দেখান না। সন্দেশখালী নিয়ে খবর করলে রাত্রিবেলা তোমার নামে সমন চলে আসে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কাকে সৌজন্য দেখাবেন কাকে দেখাবেন না, সেখানেও একটা প্যাটার্ন আছে। কিন্তু আমি দেবাংশুর কাছে দেখো আমি সমবেদনা জানাচ্ছি এইটা বলে যে আজকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দেবাংশু নিজের যোগ্যতায় পরীক্ষায় বসে IT হেডে চাকরি পেয়েছিল, প্রতীক জৈন চিরকুটে চাকরি পেয়ে চাকরিটাকে চুরি করে নিয়েছে।
আচ্ছা, আমি সুমন এবার একটা কথা বলি। প্রথম কথা, এই বিষয়টার থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা শতরূপদা বলতে গিয়ে সন্দেশখালী শব্দটা তুললো না, আমি বলছি সুমনদা সন্দেশখালীও মনে করে দেখুন লোকসভা ভোটের আগের ব্যাপার, লোকসভা মিটে গেল, তৃণমূল 29 বিজেপি 12।
আবার তুমি তো বললে যে ববি হাকিমের ফ্যাক্টরিটা ভোটের পরের ব্যাপার না, আমার বেলা তুমি বলছি না, ছেড়ে দাও, ঢং করো না, তোমার বেলা একদম আমার বেলা একদম তো হবে না।
আমাকে ভাই আমার টাইমটা কোথায়? আচ্ছা ঠিক আছে, তুমি একটু নেচে দেখো দেখি তাহলে বসে।
তুমি তো বিধানসভা ভোট, তুমি তো আগের বার বলার সময় বললে যে বিধানসভা ভোটের পরে কেন ববি হাকিমকে ধরেছে, তোমার ভোটের আগে ধরা যাবে না, ভোটের পরে ধরা যাবে না, তুমি বলে দাও কবে ধরবে তাহলে?
শোন আমি একটা কথা বলি, 29 আর 12 এটা হওয়ার পর, এটা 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 হওয়ার পর আপনি আমার একটা কথা বলুন, লোকসভা ইলেকশন মিটে গেল, তারপরে সন্দেশখালীতে সিবিআই
তাহলে বিধানসভার পরে ববি হাকিমকে ধরলে আপত্তি করলে কেন?
এই যে রোবট নামছে রাস্তায় ঘোরা, তাহলে এটা আমরা কেন বলবো না যে সব কটা জিনিস হচ্ছে ইলেকশন স্পেসিফিক,
তাহলে বিধানসভার পরে ববি হাকিমকে ধরলে অসুবিধা কি ছিল? তাহলে আরে ইলেকশনের পরে তো ববি হাকিমকে ধরতো,
আমি
নির্বাচন এলে এগুলো হয়?
তাহলে তো ইলেকশনের পরে ববি হাকিমকে ধরা।
যাবো একবার সব থেকে কম।
যদি অল্প সময়ের মধ্যে কোনো রেজাল্ট ইডি না দেখাতে পারে এই কেসটায় পার্টিকুলারলি, তাহলে পরিষ্কার বোঝা যাবে মোদি অমিত শাহকে সন্তুষ্ট করা, ওই যে সেটিং তত্ত্বটা ব্রেক করার জন্যই এই ঘটনাটা ঘটিয়েছে।
একদম সঠিক কাজ করেছিল তারা।
সুমনদা।
এবং সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি, বিজেপি সেটিং তত্ত্বটা ভাঙার জন্য তো ইডিকে যদি লাগিয়ে থাকে, তাহলে কিন্তু সেটিং তত্ত্বটা আরো বেশি আঠার মতন লাগবে।
ওয়ান লাইনার বলছি, যতই পাঠাও ইডি, যতই পাঠাও ইডি, নবান্নে ফের দিদি, নবান্নে ফের দিদি, 17।
যে মমতা ব্যানার্জি চুরির প্রমাণ, চুরি করবে দিদি, যতই পাঠাও ইডি চুরি করবে দিদি।